নমস্কার, আমি সুমনা, the Bengali ভাইবসে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে গিয়েছিলাম মেদিনীপুর থেকে মাত্র কিছুটা দূরে হিডেন জেম, যেখানে রয়েছে ভরপুর বাঙালিয়ানার ছোঁয়া। এটা হলো খড়গপুরের রাজবাড়ি। এই যে রাস্তাটা দেখলেন, এই রাস্তা দিয়েই খুব কাছেই রয়েছে এই রাজবাড়ি। আমরা গিয়েছিলাম রবিবারের দুপুরে, তাই পৌঁছতেই আমাদের এক বিশাল ভিড়ের সম্মুখীন হতে হয়। কিন্তু ওদের পরিষেবার কোনো খামতি ছিল না। এই যে জায়গাটা দেখছেন, এটা হলো রিসর্ট প্যারাডাইস। এইখানেই আমরা কিছুক্ষণ অপেক্ষা করেছি। সুস্বাদু খাবারের জন্য এইটুকু অপেক্ষা তো করাই যায়। সত্যি কথা বলতে ভেতরটা জাস্ট দারুণ ছিল। এই ছিল ভেতরের অ্যাম্বিয়েন্স। তারপর আমাদের সময় আসতেই আমরা একে একে ভেতরে প্রবেশ করলাম। ভেতরে ঢুকতেই আমাদের সবাইকে বরণ করে নেওয়া হয়েছিল, যেটা ছিল একেবারেই রাজকীয় ব্যাপার। দেখছেন ভেতরের ভিড়টা, আর এই দেখুন রাজবাড়ির ভেতরের অ্যাম্বিয়েন্সটা। আর এই দেখুন, এই ছিল আজকে আমাদের গ্রুপ, যেখানে আমরা সবাই মিলে হাসি ঠাট্টা মজা ইয়ার্কি করে করে মেনু ডিসাইড করছিলাম। মেনু তো ডিসাইড করতেই হবে বলুন, সবাই মিলে একসাথে খেতে এসছি বলে কথা। মেনু ডিসাইড তো কমপ্লিট, চলুন এবার শুরু করা যাক। প্রথমেই আমাদের কমপ্লিমেন্টারি welcome drinks দিয়ে শুরু হলো ভোজন পর্ব, যেটা ছিল মোটামুটি অ্যাভারেজ। এরপর আমরা স্টার্টারে নিয়েছিলাম ভেটকি ফিশ স্টিক, যেটা সত্যি দারুণ। তার সাথে ছিল কাসন্দি ও স্যালাড। জাস্ট কম্বিনেশনটা ওয়াও। তারপরে এসে পৌঁছালো আমাদের মেন কোর্স, যেটা ছিল ভরপুর বাঙালিয়ানা ও রাজকীয় ছোঁয়া। এটা ছিল রাজবাড়ি স্পেশাল ভেজ থালি, যার প্রাইস পড়েছিল থ্রি ফর্টি নাইন, যেখানে ছিল স্যালাড, লেবু, লঙ্কা, ভাত, বাসন্তী পোলাও, পাঁচ রকমের ভাজা, গয়না বড়ি, ভেজ ডাল, শুক্তো, পটলের তরকারি, আর ছিল মিষ্টি দই, চাটনি, পায়েস। এছাড়া আমরা আলাদা করে নিয়েছিলাম কাঁচা লঙ্কা চিকেন, আর নিয়েছিলাম চিকেন কষা। শেষ পাতে এসে পৌঁছালো মিষ্টি পান আর মুখশুদ্ধি। খাবার দাবারের কোয়ালিটি আর কোয়ান্টিটি নিয়ে কোনো কথা হবে না, সব কিছুই ভীষণ ভালো। সব থেকে আমার যেটা বেশি ভালো লেগেছে স্টাফেদের বিহেভিয়ার। এবার বেরোতে যাব, কিন্তু বাইরে বৃষ্টি, অপেক্ষা করতে হলো আরও কিছুক্ষণ। বাইরের পরিবেশটা আস্তে আস্তেই এমন হলো যে ঘুম পাওয়াটাই মাস্ট। তারপর ওখানে আমরা কিছু ফটো তুলে নিয়ে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম, ধরলাম এবার বাড়ির পথ। এই হলো আজকে আমাদের ওভারঅল এক্সপিরিয়েন্স। আজকের মতো এতটাই, দেখা হবে আবারও পরের একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন।